ভাবুন তো, একদিন রাতে আপনার ইনবক্সে হঠাৎ একটি মেল আসলো। মেলটিতে লেখা ছিল, এই কোড ভাঙতে পারলে তুমি এমন এক সত্য সম্পর্কে জানতে পারবে যা পুরো দেশকে কাঁপিয়ে দেবে। আপনি কি সাহস করবেন সেই কোডটি ভাঙতে? ঠিক এমনটাই ঘটেছিল রিফাত নামে এক তরুণের জীবনে। এক সাধারণ তরুণ যার নাম রিফাত, সে ছোটবেলা থেকেই কম্পিউটার এবং ইন্টারনেট নিয়ে তার কৌতূহল ছিল। অন্যরা খেলাধুলায় ব্যস্ত থাকলেও সে সময় কাটাতো কম্পিউটারে নতুন কিছু শেখার মধ্যে। বিশ্ববিদ্যালয়ে ওঠার পর সে সাইবার সিকিউরিটি নিয়ে পড়াশোনা শুরু করে। তখনই সে জানতে পারে পৃথিবীতে হাজারো হ্যাকিং গ্রুপ রয়েছে যারা নিজেদের স্বার্থে বা কখনো রাজনৈতিক কারণে বড় বড় ডেটা ফাঁস করে দেয়। যেমন 2010 সালে মার্কিন সরকারের আক্রমণ চালানো উইকিলিয়াস ডেটা লিঙ্ক, 2014 সালে সোনিয়া পিকচার হ্যাক, আর বাংলাদেশেই 2016 সালে বাংলাদেশ ব্যাংক সাইবার হিস্ট, যেখানে প্রায় 81 মিলিয়ন ডলার চুরি হয়। এই ঘটনাগুলো রিফাতকে নাড়া দেয়। সে ভাবে, যদি অন্য দেশে এসব সম্ভব হয় তবে আমাদের দেশেও অনেক গোপন দুর্নীতি লুকিয়ে থাকতে পারে। এক রাতে রিফাত হঠাৎ একটি মেইল পায়, যেখানে লেখা ছিল, যদি সাহস থাকে এই কোড ভেঙে দেখো, সত্যটা জানতে পারবে। সে ভেবে নেয় হয়তো এটা একটা চ্যালেঞ্জ। কয়েক ঘন্টার চেষ্টায় সে কোড ভেঙে ফেলে, আর তখনই তার সামনে খুলে যায় এক গোপন ওয়েব সার্ভার। সেখানে লুকানো ছিল ব্যাংকের গোপন ট্রানজ্যাকশন, বিদেশে পাঠানো টাকার প্রমাণ, এমন কিছু রাজনৈতিক চুক্তির ফাইল। রিফাতও বুঝতে পারে এটা কোনো খেলা নয়, এর সঙ্গে জড়িত দেশের প্রভাবশালী মানুষও। কিছুদিনের মধ্যে রিফাতের ফোনে আসে অচেনা কল, অপর প্রান্ত থেকে ভয়ঙ্কর কণ্ঠস্বর, যা দেখছ ভুলে যাও, না হলে তোমার পরিবারকে খুঁজে পাওয়া যাবে না। সে মনে মনে ভয় পেলেও বাস্তব উদাহরণগুলো মনে পড়ে যায়, যেমন অনেক হুসেল ব্লকার হুমকি দেওয়া হয়েছে, উইকিলিক্স এর প্রতিষ্ঠাতা জুলিয়ান আসাঞ্জ আজও নিরাপদ না। এসব ভেবে রিফাত আরও দ্বিধায় পড়ে যায়। রিফাত একা এগোয় না, সে তার বন্ধু সোহানাকে জানায় সে সাংবাদিকতায় পড়ে। সোহানা বলে, যদি সত্য গোপন করো তাহলে অন্যায় আরও বেড়ে যাবে। তাদের সঙ্গে যোগ দেয় সাকিব, নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, আর আরমান, প্রোগ্রামার। তারা গোপনে একটি টিম তৈরি করে। তারা সপ্তাহের পর সপ্তাহ কাজ করে। প্রতিবার কোনো নতুন ডেটা সংগ্রহ করলে অন্য হ্যাকাররা তাদের সিস্টেমে আক্রমণ চালায়। এটা যেন এক ধরনের সাইবার যুদ্ধ। কখনো সার্ভার ডাউন হয়ে যায়, কখনো তাদের ডেটা ডিলিট হয়ে যায়, কিন্তু তারা হাল ছাড়ে না, বরং আরও শক্তিশালী সিকিউরিটি তৈরি করে এবং প্রমাণগুলো ব্যাকআপ করতে থাকে।
অবশেষে তারা সব তথ্য একত্রিত করে। এবার তারা বাস্তব দুনিয়াতে এর মতো ওয়েবসাইট বানায় এবং প্রমাণগুলো সেখানে প্রকাশ করে দেয়। অল্প সময়ের মধ্যেই দেশের সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ে খবর। মানুষ অবাক হয়ে দেখে কিভাবে কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, কিভাবে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা লুটপাট হয়েছে। প্রভাবশালী কয়েকজন মানুষ তদন্তের মুখোমুখি হয়। কিন্তু যখনই সবাই ভাবছে কে সেই সাহসী মানুষ, তখন রিফাত আর তার টিমকে কোথাও খুঁজে পাওয়া যায় না। তাদের পরিচয় গোপন থেকে যায়। মানুষ শুধু জানে অদৃশ্য কিছু হিরো আছে যারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে সত্যটা সামনে এনেছে। শেষে কখনো কখনো আসল হিরোরা আমাদের সামনে আসে না, কিন্তু তাদের কাজের জন্যই পৃথিবী বদলে যায়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আরও ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।